অনেক কষ্টের, অনেক পরিশ্রমের পরে উনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, ওনাকে আমাদের ব্যবসায়ীদের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। সাদত ভাইয়ের আগমন, সাদত ভাইয়ের আগমন, ব্যবসায়ীদের শুভেচ্ছা স্বাগত।
বিসমিল্লাহির রহমানির রহিম। শোনা যাচ্ছে? সাউন্ড করবেন না, সাউন্ড করবেন না। আমরা এরপরের মিটিংটা ওনাদের পরপরই শুরু করব। একটু ধৈর্য সহকারে শুনেন, বেশিক্ষণ লাগবে না। আপনারা বোধহয় আপনাদের জন্য এরা দেখতে পাচ্ছে। এক সাইডে শুনুন। একটু সাইডে, এই। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ
বন্ধ করে দিন।
দোকান মালিক সমিতি আয়োজিত আজকে এই মত বিনিময় সভার সম্মানিত সভাপতি, উপস্থিত বাংলাদেশ দোকান মালিক সমিতির কেন্দ্রীয় এবং স্থানীয় সমস্ত নেতৃবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট চট্টগ্রামস্থ দোকান মালিক সমিতির সম্মানিত সদস্য বৃন্দ, সুধী সমাবেশ, সাংবাদিক বৃন্দ, আমি আপনাদেরকে প্রথমে দুঃখ প্রকাশ করছি, যেহেতু আমরা সিটি কর্পোরেশনে বেশ কয়েকটি মিটিং আজকে, যেগুলো নির্ধারিত ছিল না, হঠাৎ করে মিটিংগুলো হয়েছে। কারণ আপনারা জানেন চট্টগ্রাম শহরে একটা ক্যাজুয়ালিটি হয়েছে, যার কারণে আজকে আমাদেরকে অনেক ডিসিশন নিতে হয়েছে। যে ডিসিশনগুলোর মধ্যে আপনারাও সম্পৃক্ত থাকবেন। কথা বলো না, কথা বললে এখান থেকে বের হয়ে কথা বলো, কথা বলো, বাইরে জায়গা আছে। প্রথমত আমি মানবিক দৃষ্টিকোণ থেকে সবাইকে আমি আহ্বান করছি যে আপনারা আপনাদের স্ব স্ব যে কোনো এলাকায় যদি খোলা কোনো ম্যানহোল থাকে, ঢাকনা নেই, অনেক ওয়ার্ডে অনেক জায়গায় ঢাকনা নেই বা চুরি করে নেয়, এখানে আমরা দেখছি যে চুরি করে নিয়ে যাচ্ছে। স্ল্যাব, অনেক জায়গায় স্ল্যাব নেই, অনেক জায়গায় খালের পাশে সুরক্ষা কোনো ওয়াল কিংবা সুরক্ষিত কোনো কিছু নেই, যেটা বিপজ্জনক অবস্থায় আছে। অনেক নালার পাশে একই অবস্থা আছে। যে কোনো জায়গায় আপনাদের চোখে যদি পড়ে, তা আপনার নৈতিক দায়িত্ব হিসাবে সিটি কর্পোরেশনকে জানাবেন। আমরা কালকে সমস্ত দৈনিকে, পূর্বকোণ আজাদী থেকে সমস্ত পত্রিকার মধ্যে অ্যাড আসবে, ওই নাম্বারগুলো, ওই নাম্বারে আপনারা দরকার হলে ওই নাম্বারে আপনারা ফোন করে জানাবেন যে ওই জায়গায় একটা ম্যানহোল আছে, ঢাকনা নেই, স্পটটা আপনারা বলেন।
এইটার জন্য আজকে আমি প্রথমে ইঞ্জিনিয়ারদের সাথে মিটিং করেছি, কারণ 41টা ওয়ার্ডকে আমাদেরকে এটার আওতায় আনতে হচ্ছে। ইঞ্জিনিয়াররা আমাকে একটা রিপোর্ট দিবে 3 দিনের মধ্যে, আমার পরিষ্কার পরিচ্ছন্নতা সুপারভাইজাররা একটা রিপোর্ট দিবে, পাশাপাশি এলাকার আমার দলীয় নেতাকর্মীরা একটা রিপোর্ট দিবে। এখন আপনাদেরও বলছি, আপনারা যেখানে দেখেন আমাকে আপনারা এই জিনিসগুলো জানাবেন, যাতে করে আমি উইদিন শর্ট টাইম এই প্রবলেমটা সলভ করে দিতে পারি, যাতে কোনো মায়ের বুক খালি না হয়। এটা আমাদের অবশ্যই দেখতে হবে। আচ্ছা, যদিও এই খালটা কিন্তু আমার ছিল না, এই খালটা সিডিএ খালটা করছিল হিজড়া খাল, কিন্তু ঘটনার 10 মিনিটের মধ্যে আমি সেখানে পৌঁছে গেছি। রাত 1টা 1:30 পর্যন্ত সেখানে আমি ছিলাম। আমার ফায়ার ব্রিগেডটা আমরা সম্পৃক্ত করেছি, নৌবাহিনীকে সম্পৃক্ত করে আমরা পুরো রাত কাজ করেছি। সকালে বাচ্চাটাকে পাওয়া গেছে। মূল কথা হচ্ছে আমাদেরকে সবাইকে এই শহরকে সুন্দর রাখতে। আজকে মূলত আমি আপনাদেরকে ইনভাইট করেছি যে আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা এবং শহরকে জলাবদ্ধতা মুক্ত রাখার জন্য, কারণ আপনারা ইতিমধ্যে কিছু কথা বলেছেন যে বক্সিরহাট, খাতুনগঞ্জ পানি ওঠে, গুদামগুলো ভিজে যায়। আমিও চাই যে এখানে আমরা এই কষ্ট থেকে মুক্তি পাই, জলাবদ্ধতা থেকে মুক্তি পাই, আপনারা যাতে সুন্দর পরিবেশে ব্যবসা করতে পারেন। কারণ এই চট্টগ্রাম হচ্ছে ব্যবসায়িক হাব, কমার্শিয়াল সিটি। চট্টগ্রাম বাঁচলেই বাংলাদেশ বাঁচবে। এখানে পোর্ট আছে, এখানে খাতুনগঞ্জ আছে, এখানে আগ্রাবাদ আছে, ইন্টারন্যাশনাল ট্রেড সেন্টার আছে। কাজে বিশাল সম্ভাবনাময় একটা জায়গা, একটা পর্যটন সিটি চট্টগ্রাম। আমি একটা উদ্যোগ নিচ্ছি, ওয়ান সিটি টু টাউন, পর্যটন টাউন ইনশাল্লাহ কর্ণফুলী নদীর ওই পারে হবে। কাজে এখানে ব্যবসায়িক অনেক দ্বার উন্মোচিত হবে। এখানে আপনাদেরকে এই জন্য আমি আজকে এই ক্লিন গ্রিন হেলদি সিটির আওতায় আনার জন্য একটা নিরাপদ শহরকে, এখানে আবার কথা বলছো পেছনে তোমরা, দেখো তো কে কথা বলছে। নিরাপদ শহর গড়ার লক্ষ্যে আমরা তাই বলছি যে আপনাদের যে দোকানগুলো আছে, আজকে আমি দেখেন আপনাদের নিউ মার্কেট এলাকায় যেখানে যানজট থাকে, আমি তাদের সাথে কথা বলে আমার ম্যাজিস্ট্রেট 2-3 দিন ধরে অভিযান করে সেখানে বলে দিচ্ছে, আমরা চাইলে তাদেরকে পুনর্বাসন না করতে পারতাম, কিন্তু তাদেরও একটা জীবন আছে, তাদের একটা পরিবার আছে। তাই একসাথে তাদেরকে আমরা উচ্ছেদ না করে সকাল থেকে বিকাল 3টা পর্যন্ত আমি তাদেরকে বলেছি তোমরা বসতে পারবে না, এই জায়গাগুলো ক্লিন করে রাখতে হবে, কারণ মানুষ সকালের দিকে সব জায়গায় অফিসে আসে, ব্যবসা সেন্টারে আসে, যানজটের মধ্যে দেরি হয়ে যায়। কাজেই আপাতত তোমরা 3টে পর্যন্ত তোমরা কোনো ধরনের এখানে তোমাদের ফুটপাত থেকে শুরু করে রাস্তায় বসতে পারবে না। 3টার থেকে আমরা একটা ইভিনিং নাইট মার্কেট পরিকল্পিতভাবে আমরা চালু করবো। এখন তারা যেভাবে বসেছে 3টা থেকে 11টা পর্যন্ত, পরে গিয়ে আগ্রাবাদে আপনারা যেখানে ছাতা দিয়ে আমরা একটা পে মার্কেট আমরা করে দিয়েছি, ঠিক একইভাবে ওই ধরনের একটা পে মার্কেট আমরা অত্যন্ত ডিসিপ্লিন হইতে আমরা করে দেব। ফুটপাত বাদ দিয়ে সাইডে সাইডে একটা একটা আমব্রেলা দিয়ে অত্যন্ত ডিসিপ্লিন হয়ে যাতে যানজটের সৃষ্টি না। তবে আজকে থেকে বিকাল 3টা পর্যন্ত নিউ মার্কেট এলাকায় কোনো হকার্স বসবে না। আপনারা দেখেছেন আমি সেখানে গিয়েছি, সেটা আমি স্পষ্টভাবে সেটা ডিক্লেয়ার করেছি। আপনাদেরকে যে কথাটি আমি বলতে চাই এখন সেটি হচ্ছে যে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার জন্য শহরকে, কারণ আপনারা যে এই প্লাস্টিকের বোতল দিয়ে পানি খাচ্ছেন এটা আপনি ফেলবেন, আপনি পলিথিনটা ফেলবেন, আপনি কর্কশিট ফেলবেন, আপনি পচনশীল নয় পানিতে এমন জিনিসগুলো ফেলবেন, এতে করে খাতুনগঞ্জ ডুবে যাবে, এতে করে আগ্রাবাদ ডুবে যাবে, চট্টগ্রাম শহর ডুবে যাবে। এটা কি আপনারা চান? চান। যদি না চান তাহলে পরে সবাইকে সচেতন করতে হবে, আপনার প্রতিটি দোকানদারকে। আমি আজকে নিউ মার্কেট এলাকার প্রতিটি দোকানদারকে বলেছি, আপনাদের সামনে আমি একটা একটা বিন উপহার দিলাম, মাঝারি সাইজের ছোট্ট বিন, যেখানে ময়লাগুলো রাখা যাবে। আপনি যত্রতত্র ময়লা না ফেলে সেখানে বিনের মধ্যে ময়লা রাখেন। আমি আপনার দোকান মালিক সমিতির কর্মকর্তাদের আহ্বান করছি, আপনারা সিটি কর্পোরেশন থেকে দোকানের জন্য বিন নিয়ে যাবেন, আপনারা দোকানের সামনে সেখানে রাখবেন, এই বিনের মধ্যে ময়লাগুলো রাখবেন। এগুলোর পরও যারা এ কথা শুনবে না, অবশ্যই তাদেরকে বলবেন যে ম্যাজিস্ট্রেট আসবে, যে কোনো সময় আইনের আওতায় তারা হয়তো চলে যাবে। এটা ছাড়া আপনি শহরকে সফল রাখতে পারবেন না। প্রথমত আপনাদেরই উচিত সবাইকে বোঝানো, এখানে বিন দিবে, ময়লাগুলো এখানে ফেলবেন, না ফেললে পরে তোমাদের ব্যাপারে ভাই আমরা কিছু করতে পারবো না, ম্যাজিস্ট্রেট আসবে, তারা এখানে ময়লা দেখলে তোমার দোকানের সামনে তোমার বিরুদ্ধে ব্যবস্থা।
কাজে অনতিবিলম্বে এটা আমি কার্যকর করতে চাচ্ছি। আপনারা একটু কষ্ট করে এই বিনগুলো আপনাদের যে দায়িত্বপ্রাপ্ত যারা আছেন এখানে প্রেসিডেন্ট, সেক্রেটারি এবং অন্যান্য কর্মকর্তাবৃন্দ, আপনারা এই বিনগুলো নিয়ে যাবেন। তবে বিনগুলো রাতে ময়লা যখন আপনারা রাতে যখন আসবে তাদেরকে দিয়ে দিবেন, বিনগুলো ভিতরে রেখে দিবেন। কারণ এখানে আমাদের দেশে আসলে ব্যাপারটা হয়েছে কি, চুরি এত বেশি হয়, দেখবেন বিনগুলো নিয়ে যাচ্ছে কেউ, ওই ময়লার ঢাকনা, ডাস্টবিনের যেটা ঢাকনা সেটাও নিয়ে যাচ্ছে, এবং আপনার ম্যানহোলের ঢাকনা নিয়ে যাচ্ছে, আপনার ওই যে স্ল্যাব উঠে নিয়ে চলে যাচ্ছে। কাজে এই ব্যাপারেও আপনারা একটু দেখলেই দায়িত্ববোধের জায়গা থেকে আপনারা একটু সতর্ক হন, কারণ এই শহরটা কিন্তু আমাদের সবার শহর, সবাইকে মিলে এই শহরটাকে সুন্দর রাখতে হবে। আপনাদের ডিলিংস লাইসেন্সের কথা আপনারা বলেছেন, আমি মনে করি এই ডিলিংস লাইসেন্সের ব্যাপারে যদি আমার কোনো জায়গায় বলতে হয় অথবা ডিউ লেটারও দিতে হয় কোনো মন্ত্রণালয়ে, বাণিজ্য মন্ত্রণালয় অথবা যে মন্ত্রণালয়টা ডিলিংস লাইসেন্স ডিল করছে, অথবা এলজিআরডি হোক, যেখানে হোক আর কি, সেখানে ইনশাল্লাহ আমার কাছে আপনারা আসবেন, ডিউ লেটারে কি লিখতে হবে আমি লিখে পাঠিয়ে দেব। আর ঈদ মেলার ব্যাপারে এটা অনেকদিন যাবৎ কিন্তু এগুলো হয়ে আসছে, তবে আপনারা নেক্সট ঈদের সময় আমাকে একটা চিঠি দিবেন, ডিসিকে একটা চিঠি দিবেন, অন্য অন্য সংস্থাকে চিঠি দিবেন। অবশ্যই আমি আমার যদ্দূর ইনশাআল্লাহ ক্ষমতা আল্লাহ তাআলা দিয়েছে সেই ক্ষমতা বলে আপনাদের যাতে সমস্যা না হয়, ঈদ উৎসব করলে যদি আপনাদের সমস্যা হয় অবশ্যই ঈদ উৎসব বন্ধ হয়ে যাবে। আর বিভিন্ন এখানে কে কথা বলতেছে লম্বা লম্বা,
বাইরে মোবাইল।
আরেকটি কথা বলেছেন, এখানে বিভিন্ন ধরনের সন্ত্রাসী কার্যকলাপ, চাঁদাবাজি, সন্ত্রাসী চাঁদাবাজদের স্থান চট্টগ্রাম শহরে হবে না। যেই করুক না কেন আপনারা খবর দেবেন, আমি নিজে দরকার হলে সেখানে গিয়ে সন্ত্রাসীদের গ্রেপ্তার করে দেব। কোন সন্ত্রাস চাঁদাবাজ এখানে হবে না, সন্ত্রাসীদের স্থান চট্টগ্রাম শহরে হবে না। এই শহরটা থাকবে নিরাপদ শহর, সমস্ত ধর্মের জন্য, সমস্ত গোষ্ঠীর জন্য, সমস্ত বর্ণের জন্য, সমস্ত জাতের জন্য এবং সমস্ত চট্টগ্রামবাসীর জন্য। আজকে আপনাদের যে সমস্যা, মূল সমস্যাগুলো আমি পয়েন্ট আউট করতে চেষ্টা করেছি। আরো অনেক সমস্যা আপনাদের আছে, পর্যায়ক্রমে আপনাদের সাথে আমার সম্পর্ক ইনশাআল্লাহ বাড়তে থাকবে। আপনারা আমার অত্যন্ত কাছে, এই সম্পর্কটা সবসময় থাকবে। গত 16টি বছর আপনারা অনেক অবহেলিত ছিলেন। বড় বড় ব্যবসায়ীরা তাদের ব্যবসায়িক সুযোগ লাভ করার জন্য আপনাদের মাঝারি ক্ষুদ্র যারা দোকান মালিকরা আছেন তাদেরকে অনেক ক্ষতি করেছে। আপনাদের স্বার্থের দিকে তারা তাকান নাই, তারা শুধু নিজেদের স্বার্থ দিকে তাকিয়ে তারা সে পয়সার পর পয়সার মালিক হয়েছে। কাজে এই ব্যাপারে আপনাদেরকে সতর্ক থাকতে হবে। আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন। ঐক্যবদ্ধ থেকে এই চট্টগ্রামকে আপনারা যে একটা বাণিজ্যিক রাজধানী, চট্টগ্রাম যে একটা কমার্শিয়াল সিটি, চট্টগ্রাম যে একটা ব্যবসায়িক হাব, এটাকে আপনারা অবশ্য অবশ্যই এস্টাবলিশ করে যাবেন। আমি আসলে আর বক্তব্য বাড়াচ্ছি না। কেন্দ্র
জায়গার কথা কইছিল, যদি
ও আচ্ছা, আপনাদের অফিসের
জায়গা আমরা যাতে বুঝতে পারি।
আচ্ছা, অফিসের জন্য আমি দেখি আমার চট্টগ্রাম সিটি কর্পোরেশনের কোন একটা পয়েন্টে যদি আপনাদের অফিস লট, আমি আপনাদের এখন অফিস নাই?
মানে ওই সভাপতি সাহেবের অফিসে আমরা অফিস করি।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আমি ইনশাল্লাহ দেখছি আমার কোন জায়গায় যদি আমি একটা অফিস পাই আপনাদের, আমার আশেপাশে যে মার্কেটগুলো আছে সেখানে আমি স্টেডিয়ামের জায়গা আছে
সেটা করছে আন্দরকিল্লা অনেক প্রপার্টি তো কর্পোরেশনের
না, না আমাদের স্টেডিয়ামের জায়গা নেই, স্টেডিয়াম তো আমাদের নাই,
আন্দরকিল্লা।
সিটি কেস। যাই হোক, আমার কোনো জায়গায় যদি খালি থাকে আপনাদের জন্য অবশ্য অবশ্যই আমি অফিস বরাদ্দ দেবো ইনশাল্লাহ। আমি সেটা দেখবো, আমি কিছু আমার স্টেটকে আমি জিজ্ঞেস করবো, অন্তত পক্ষে মিনিমাম একটা অফিস করার মতো আপনাদের একটা আমি ইনশাল্লাহ দেওয়ার, হ্যাঁ ইনশাল্লাহ আমি সেটা করে দেবো। তো যাই হোক, আপনাদের অনেকক্ষণ ধরে বসে আছেন, আসলে অনেক কষ্ট করে আপনারা এসেছেন। আমি যেহেতু পুরো শহরটাকে দেখতে হচ্ছে, এটা একটা শহরের বিভিন্ন আঙ্গিক থেকে বিভিন্ন লোক আসছে, তাদের বিভিন্ন সমস্যা নিয়ে আসছে, কাজে এই জন্য এখানে আস্তে আস্তে অনেক সময় ক্ষেপণ হয়ে গেছে। আমি আপনাদের সবাইকে আবার আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি, বিশেষ করে কেন্দ্র থেকে আমার অনেক ছোট ভাইরা এখানে এসেছেন, স্বেচ্ছাসেবক দল করেন উনি কেন্দ্রীয় আমাদের সিনিয়র ভাই ভাইস প্রেসিডেন্ট, এবং আমাদের এখানে অনেক কেন্দ্রীয় মালিক সমিতির অনেক নেতৃবৃন্দরা আছেন, আমাদের স্থানীয় নেতৃবৃন্দরা আছেন। তো তারা অনেক কর্ডিয়াল, আমার সাথে তাদের সম্পর্ক অনেক ভালো। যখন এই কাজের জড়িত যাই ওনারা দৌড় মেরে আসেন, সাহায্য করেন। গিয়াসউদ্দিন বাজারে গেলে দৌড় মেরে আসেন, শাহ আমানত মার্কেটে বসে দৌড় মেরে আসেন, হকার্স মার্কেটে গেলে দৌড় মেরে আসেন, বদ্দারান মার্কেটে গেলে দৌড় মেরে আসেন। বিভিন্ন মার্কেটে গেলে তারা আমাকে সহযোগিতা করেন। আমি আপনাদের ভালোবাসা নিয়ে আমি থাকতে চাই। আপনাদের সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আপনাদের আমি বক্তব্য শেষ করছি। ইনশাআল্লাহ চট্টগ্রাম শহরকে আমরা সবাই মিলে একটি আরো অত্যাধুনিক শহরে পরিণত করব।
ভাইয়া ভাইয়া ভাইয়া।
ওটা এগুলি আস্তে আস্তে আমার ম্যাজিস্ট্রেট সাতজন, এটা আমি বলি, আপনার কথার প্রেক্ষিতে এটা আসলে আমি বলতে চাইনি।
এগুলোর অলরেডি কাজ শুরু হয়েছে।
সাতজন ম্যাজিস্ট্রেট এখন দায়িত্বপ্রাপ্ত হয়েছে শুধু এদেরকে আস্তে আস্তে এগুলো বন্ধ করার জন্য। দেখবেন সময় যখন আসবে, নিউ মার্কেটে যেভাবে দেখেছেন প্রত্যেকটা জায়গায় এরকম হয়ে যাবে। ধন্যবাদ।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা আমাদের অনুষ্ঠানে।